Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন উত্তর। ওকে, তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে আয় আরো বেঁধে বেঁধে থাকি। ওকে, এখান থেকে প্রথম প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির রচয়িতা হলেন? অপশন শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, জয় গোস্বামী না শঙ্খ ঘোষ? এর উত্তর হবে শঙ্খ ঘোষ। পরের প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশন নিহিত পাতাল ছায়া, না পাজরে দ্বারের শব্দ, না দিনগুলি রাতগুলি, না জলই পাষাণ হয়ে আছে। এর উত্তর হবে জলই পাষাণ হয়ে আছে। পরের প্রশ্ন, শঙ্খ ঘোষের প্রকৃত নাম কি? অপশন প্রিয়দর্শী ঘোষ, না চিত্রভানু ঘোষ, না চিত্তরূপ ঘোষ, না চিত্তপ্রিয় ঘোষ। এর উত্তর হবে চিত্তপ্রিয় ঘোষ। পরের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাত, হিমানি শব্দের অর্থ বরফ, না পাহাড়, না আগুন, না লোহা? এর উত্তর হবে বরফ। পরের প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? অপশন আমাদের শিশুদের সব, না সৈন্যদের সব, না লাল রঙের ফুল, না বৃদ্ধ বৃদ্ধাদের সব। এর উত্তর হবে আমাদের শিশুদের সব। পরের প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকির অর্থ হল? অপশন পরাধীনতাকে বরণ করা, না স্বাধীনতাকে আহরণ করা, না সবকিছু ভুলে যাওয়া, না ঐক্যবদ্ধ হওয়া বা সংঘবদ্ধ হওয়া। এর সঠিক উত্তর হবে ঐক্যবদ্ধ হওয়া বা সংঘবদ্ধ হওয়া। মনে রাখবে অপশনে যেটা থাকবে, যদি অপশনে থাকে ঐক্যবদ্ধ হওয়া তাহলে ঐক্যবদ্ধ হওয়া উত্তর দিবে, যদি থাকে সংঘবদ্ধ হওয়া তাহলে সংঘবদ্ধ দিবে, আর যদি থাকে একত্রে থাকা বা মিলেমিশে থাকা তাহলে সেটা উত্তর দিবে। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, আমাদের ডান পাশে ড্যাশ, এখানে কি হবে শূন্যস্থান পূরণটাতে? গিরিখাত, উপত্যকা, ধস না চড়াই? উত্তর হবে ধস। পরের প্রশ্ন, গিরিখাত রয়েছে, অপশন আমাদের উত্তরে, না আমাদের বাঁয়ে, না আমাদের দক্ষিণে, না আমাদের ডান পাশে। এর উত্তর হবে আমাদের বাঁয়ে। পরের প্রশ্ন, আমাদের মাথায় ড্যাশ, মানে শূন্যস্থান পূরণ করতে হবে। অপশন আকাশ, না মেঘ, না বোমারু, না চুল। আমাদের মাথায় কি আছে? উত্তর হবে বোমারু। পরের প্রশ্ন, আমাদের ড্যাশ নেই কোনো, এই ড্যাশটাতে কি উত্তর হবে? অর্থাৎ আমাদের কি নেই? অপশন অর্থ, না পথ, না পথ, না পথ, না রাস্তা। এটা উত্তর হবে পথ।
পরের প্রশ্ন, পায়ে পায়ে ড্যাশ বাত। পায়ে পায়ে কিসের বাত, মানে শূন্যস্থান পূরণ করতে হবে। অপশন, পাথরের না হিমানির না শিকলের না বরফের। এর উত্তর হবে হিমানির। পরের প্রশ্ন, আমাদের মাথায় বোমারু। বোমারু শব্দের অর্থ? অপশন, বোমা নিক্ষেপকারী বিমান না মহাকাশ যান না UFO না রকেট। এর উত্তর হবে বোমা নিক্ষেপকারী বিমান। পরের প্রশ্ন, আমাদের ঘর কি হয়েছে? অপশন, উড়ে গেছে, ভেঙে গেছে, না ভেসে গেছে, না ডুবে গেছে। এর উত্তর হবে উড়ে গেছে। পরের প্রশ্ন, আমাদের ড্যাশ সব, শূন্যস্থান পূরণ করো। এই শূন্যস্থানে কি বসবে? মানুষের না শিশুদের না পশুদের না আত্মীয়দের? উত্তর হবে শিশুদের। পরের প্রশ্ন, এ মুহূর্তে নাকি, মানে এখানে হবে এ মুহূর্তে ড্যাশ হবে নাকি, এই ড্যাশটাতে বা শূন্যস্থান পূরণটাতে কি হবে? মরে যাব না হারিয়ে যাব না কাঁদবো না হাসবো? এর উত্তর হবে মরে যাব। পরের প্রশ্ন, আমাদের পথ ড্যাশ, মানে শূন্যস্থান পূরণ করতে হবে। এই শূন্যস্থান পূরণে কি হবে? নেই আর, না উড়ে গেছে, না পুড়ে গেছে, না বাঁকা। এর উত্তর হবে নেই আর। পরের প্রশ্ন, আমাদের পথ নেই আর, এই উদ্ধৃতাংশে, এই উদ্ধৃতাংশ মানে হচ্ছে এই লাইনে উদ্ধৃতাংশে পথ না থাকার অর্থ হলো অপশন কোনো উপায় নেই, পরের অপশন কোনো খাদ্য নেই, না বাসস্থান নেই, না পোশাক নেই। উত্তর হবে কোনো উপায় নেই। পরের প্রশ্ন, আমাদের পথ নেই আর, এই পথ শব্দটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? দুবার না একবার না চারবার না তিনবার? উত্তর হবে দুবার। পরের প্রশ্ন, আমাদের চোখ মুখ কোথায় ঢাকা পড়েছে? অপশন ইতিহাসে না ভূগোলে না জামা কাপড়ে না রাস্তায়। উত্তর হবে ইতিহাসে। পরের প্রশ্ন, আমরা ভিখারি 12 মাস, আমরা একটা লাইন পড়েছিলাম, তাহলে এখানে আমরা ভিখারি কি হবে? 7 মাস, 8 মাস, 9 মাস না 12 মাস? এর উত্তর হবে 12 মাস। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো এই হয়ে গেল আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। এবার দেখো আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তরগুলি পড়তে হবে এবং আমি টিউশনে আমার ছাত্রদের দিয়েছি সেই প্রশ্নগুলি এখানে সুন্দর করে লেখা আছে। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর দেখাবো। তাই তোমরা যারা চ্যানেল নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিও ক্লাসটিতে।